আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন। জেনিথ এডুটেকের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। এখন আমি আলোচনা করব নৈপুণ্য অ্যাপে বা নৈপুণ্য ওয়েবসাইটে কি করে ষান্মাসিক শিখনকালীন মূল্যায়নের তথ্য ইনপুট করবেন এবং এই শিখনকালীন মূল্যায়নের তথ্য ইনপুট করা আর সামষ্টিক মূল্যায়নের তথ্য এবং বার্ষিক মূল্যায়নের তথ্য, সকল প্রকার তথ্য একই রকমভাবে ইনপুট করতে হবে। আমি সেটি দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি কিভাবে যে তথ্যগুলো আমরা ইনপুট করব। এর জন্য প্রথমে আমাদেরকে যেতে হবে গুগল ক্রোমে এবং গুগল ক্রোমে গিয়ে সার্চ বক্সে লিখতে হবে, এখানে লিখতে হবে evaluation.noipunno.gov.bd, এখানে লিখে ক্লিক করতে হবে। তাতে আমার এই পেজটা চলে আসলো। এই পেজে লেখা থাকবে যে যে সাবজেক্টগুলো আপনি ক্লাস নিয়ে থাকেন সেই সাবজেক্টগুলো সব চলে আসবে। অর্থাৎ আপনার প্রধান শিক্ষক যে সাবজেক্টগুলো আপনাকে দিয়েছে এবং এখানে মূল্যায়ন করার জন্য ইনপুট করেছে দিয়েছে সেইগুলো শো করবে। এখান থেকে কোন বিষয়ের তথ্যগুলো আপনি ইনপুট করবেন সেগুলো এখানে দেবেন। যেমন আমি এখন তথ্য ইনপুট করব, সেটি হচ্ছে গণিত সপ্তম শ্রেণী। আর এখানে কিছু বিষয় আছে যেগুলো খুঁটিনাটি বিষয় জানা প্রয়োজন। এটি হচ্ছে শিক্ষকের প্রোফাইল, শর্টকাট আকারে লেখা থাকবে। এই সাইডে এখানে থাকবে হচ্ছে প্রথম পাতার রিপোর্ট, শিক্ষক, শিক্ষার্থী, শ্রেণী, প্রায়শই জিজ্ঞাসা, এখানে অনেক কিছু থাকবে। এখানে আপডেট না হলে আপডেট করে নিতে হবে এবং এখানে লগ ইন লগ আউট করার জন্য তথ্য থাকবে। এখান থেকে আমি যেহেতু ক্লাস সেভেনে, এই ক্লাস সেভেনের গণিত এটা আমি তথ্যটা ইনপুট করব, এজন্য আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার সাথে সাথে এইরকম একটি পেজ আসবে, যে পেজে লেখা থাকবে শিক্ষণকালীন মূল্যায়ন, ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন এবং বার্ষিক সামষ্টিক মূল্যায়ন। যেহেতু আমি তথ্যটি ইনপুট করব এই শিক্ষণকালীন মূল্যায়ন, মনে রাখতে হবে এই শিক্ষণকালীন মূল্যায়নটা আমি তথ্যটা ইনপুট করব, এই জন্য আমাকে এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এরকম সপ্তম শ্রেণীর গণিত বইয়ের সকল অভিজ্ঞতাগুলো চলে আসবে। যেহেতু এটা ষান্মাসিক শিক্ষণকালীন মূল্যায়ন, সেক্ষেত্রে যে সিলেবাস আছে অর্থাৎ বইয়ের অর্ধেক পর্যন্ত এর মধ্যে মূল্যায়নগুলো করতে হবে। আমি এখন করে দেখাচ্ছি সূচকের গল্প। এখানে আমি এখানে ক্লিক করলাম, এখানে ক্লিক করলে এর যে পিআইগুলো সবগুলো চলে আসবে। এখন এই অভিজ্ঞতায় মোট কতগুলো পিআই আছে সেগুলো চলে আসবে। আমার এখানে আছে হচ্ছে 1 2 3 4 5টা মোট পিআই আছে। এই 5টা মোট পিআইয়ের মধ্যে যেগুলো আপনি মূল্যায়ন করেছেন সেগুলো আপনাকে এখানে ইনপুট করতে হবে। যেমন আমি সবগুলোই করেছি, সেক্ষেত্রে আমি এখন তথ্যটা ইনপুট করব। যেমন পিআই নম্বর 03.07.01.01। এখন অনেকেই আছে এখানে এই যে এইগুলো কি সেগুলো কিন্তু বুঝতে পারে না, এমনকি বুঝতে চেষ্টা করে না। আমি এখানে একটু দেখিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এই 3 এখানে আছে না, এই 3টাকে অ্যাকচুয়ালি বলা হয় হচ্ছে এটি বিষয় কোড। হ্যাঁ, এটি হচ্ছে বিষয় কোড, মনে রাখতে হবে। তার মানে এটা আমি লিখে দিলাম যে বিষয়, এটা হচ্ছে বিষয় কোড। আর এখানে 7 যেটা আছে সেটা হচ্ছে শ্রেণী, এটা মাথায় রাখতে হবে, এটা হচ্ছে শ্রেণী। আর তারপরে যেটা আছে এটা হচ্ছে যোগ্যতা, যোগ্যতা। আর তারপরে যেটি আছে এইটা হচ্ছে PI নম্বর, PI নাম নম্বর। হ্যাঁ, এইভাবে এগুলো এটা অনেকেই বুঝতে পারে না বলে এটা আমি দেখাইলাম যে 0.03.07.01.01 এটা কি, সেটা আমার দেখানো অলরেডি হয়ে গেল। এখন আমরা এই পিআইটা কি করে মূল্যায়ন করব, এর জন্য আমাকে একটা কাজ করতে হবে, সেটা হচ্ছে এখানে ক্লিক করতে হবে। গাণিতিক সমস্যাটির ধরন চিহ্নিত করে সমাধানের পরিকল্পনা করতে পারা, এখানে সে ক্লিক করতে হবে। আমি এখানে ক্লিক করে দিলাম। এই জায়গাটি ক্লিক করে দেখছি যে আগে থেকে আমার এটা কিন্তু মূল্যায়ন করা আছে, তার মানে আমি এটা দেখাবো না, যেহেতু এটা আমি মূল্যায়ন করেছি সেক্ষেত্রে আমি এটা না দেখিয়ে আরেকটা পিআইএ যাই, যেমন 2 নম্বরে যাই। 2 নম্বরটা গেলে এখানে কিন্তু এটি আমার মূল্যায়নের ইনপুট করা নেই, সেক্ষেত্রে এটি আমাকে ইনপুট করতে হবে। আমি একটু স্পষ্টভাবে দেখিয়ে দিই যে এখানে মনে রাখতে হবে এইরকম শিক্ষার্থীর নাম থাকবে, রোল নম্বর থাকবে, পাশে থাকবে এইরকম চিহ্ন, যেগুলো এটা হচ্ছে চতুর্ভুজ, খেয়াল করতে হবে এটা চতুর্ভুজ, এটা বৃত্ত, আর এটা হচ্ছে ত্রিভুজ। এখন যেইটা পাবে এই পিআইএ রোল নম্বর 1 শিক্ষার্থী জয় যেইটা পাবে সেটাতে ক্লিক করতে হবে। তার মানে আমার শিক্ষার্থী এটা আমি অলরেডি তথ্যটা এনেছি, সেটা হচ্ছে ত্রিভুজ পেয়েছে, আমি এখানে ত্রিভুজটা ইনপুট করে দিলাম, তার মানে এইটা আছে দিলাম। আর 2 নম্বর রোল নম্বর সেটাও একই রকম, প্রত্যেকটা একই রকম আমার ত্রিভুজ পেয়েছে সবগুলো, আমি ত্রিভুজটা দিয়ে দিলাম। যদি এর মধ্যে অন্য কিছু পাই তো সেটা দিতে হবে। তো আমি একটা এরকম জাস্ট বোঝার জন্য দিলাম যে যে যেটা পাবে তাকে সেটা দিতে হবে। এখানে একটা চতুর্ভুজ দিলাম, এটা আপাতত দিলে সমস্যা নেই। কেন আমি সেটিও বলছি যে আমি এটা খসড়া করে রাখবো। হ্যাঁ, আমি সবগুলো দেই, ধরে নিলাম যে আমার এগুলো সবগুলো দেওয়া হয়েছে। আমি এটা যেহেতু খসড়া করছি সেহেতু আমার সবগুলো দিলেও সমস্যা না, না দিলেও সমস্যা না, তবে চেষ্টা করতে হবে সবগুলো দেওয়ার, না দিলে এখানে আবার কিন্তু ঝামেলা আছে। হ্যাঁ, সবগুলো শিক্ষার্থী এগুলো দিয়ে দিতে হবে। দিয়ে এই যেখানে আছে না খসড়া সংরক্ষণ করুন, এখনই প্রথমেই জমা দিনটা দেবেন না, এখানে খসড়া সংরক্ষণ এখানে ক্লিক করবেন। খসড়া সংরক্ষণে ক্লিক করার সাথে সাথে এখানে লেখা আসবে আপনার খসড়া সংরক্ষণ করা হয়েছে, ওকে। এখন ওকে দিলাম, তার মানে আমার এই যে 2 নম্বর যে পিআই সেটি কিন্তু তথ্যটা ইনপুট করা হয়ে গেল। ঠিক একই রকম এখানে যদি আমি আবার ঢুকি, এবার আমরা দেখতে পারবো যে তথ্যটা যেগুলো দিয়েছিলাম সেগুলো কিন্তু এখানে শো করছে। এখন যদি আমরা মনে করি যে এটা আবার চেঞ্জ করব, যেমন আমি এই 25 রোল নম্বর এটা আমি দিলাম হচ্ছে বৃত্ত, এখানে আবার এই জায়গায় দিলাম হচ্ছে খসড়া সংরক্ষণ করলাম। এখন আমরা 2 নম্বরে আবার গিয়ে দেখব যে যেই 25 নম্বর ছিল না, সেই 25 নম্বরটা এখন আমরা দেখব যেটা পরিবর্তন হয়েছে কি না। এভাবে কিন্তু সবগুলো করা যায়। এই যে 25 নম্বরটা পরিবর্তন হয়েছে, আগে ছিল ত্রিভুজ, এখন কিন্তু বৃত্ত হয়ে গেল। এভাবে আমরা পরিবর্তন করতে পারবো আমাদের ইচ্ছে মতো। ওকে, এখন এইভাবে যতগুলো PI আছে ততগুলো PI আপনাকে দিতে হবে। যেমন আমি এখানে কেবল দুইটা দিলাম, এখন আমার তিনটা আছে, আমি বাকিগুলো একই রকম দিতে পারি। এই অভিজ্ঞতাটা হয়ে গেলে পরবর্তীতে অভিজ্ঞতাতে আপনাকে যেতে হবে। বীজগাণিতিক রাশির সূচক এখানে আছে, এখানে ক্লিক করলে এই পিআইগুলো কিন্তু আপনার এখানে চলে আসবে, শো করবে। খেয়াল করে দেখুন এখানে কিন্তু আমার সব শো করছে। তার মানে এখানে আছে মোটা 1 2 3 4টা আছে। তার মানে এই 4টা PI আপনাকে আবার আগের মতো ইনপুট করতে হবে। সেক্ষেত্রে আপনাকে এখানে 1 2 3 4 এগুলো সবগুলো ইনপুট তথ্যটা যদি করে দেন, এখন এই তথ্যগুলো ইনপুট কি করে করবেন সেটা এখানে ক্লিক করলে কিন্তু হয়ে যাবে। ওকে, ঠিক একই রকম এইভাবে করবেন। এইভাবে নর্মালি আপনারা তথ্যগুলো ইনপুট করতে পারবেন। আর বিশেষ কোনো প্রয়োজন হলে অবশ্যই আমাকে আপনারা কমেন্টস করবেন, কমেন্টস করে বলবেন যে অ্যাকচুয়ালি কী প্রয়োজন, তাহলে সেই কন্টেন্ট দিলে আপনারা ভালো করে বুঝতে পারবেন। অনেকেই আছে যে আপডেটটা কি বোঝেন না, তারপরে এখানে প্রথম পাতায় রিপোর্ট, শিক্ষক, শিক্ষার্থী, শ্রেণী, প্রায়শই জিজ্ঞাসা, এগুলো কি বুঝতে পারেন না। আমি আপনাদের বলবো যে noipunno epp এ ঢোকার সাথে সাথে প্রায়শই জিজ্ঞাসিত প্রশ্নাবলী এখানে একটু ক্লিক করে কিভাবে শিক্ষকের অ্যাকাউন্ট আপডেট করবেন এখানে কিন্তু বিস্তারিত লেখা আছে। তারপরে এখানে আমি একটু বড় করে দেখাই, এখানে কিন্তু সুন্দর করে লেখা আছে কিভাবে আপডেট করবেন। হ্যাঁ, তারপরে এই যে পরেরটা আছে, এইটাও সুন্দর করে এভাবে লেখা আছে, এগুলো আপনারা দেখবেন। তাহলে কি হবে, এই সম্পর্কে আপনাদের মোটামুটি ধারণা হবে। আচরণিক নির্দেশক এখানে আছে, আচরণিক নির্দেশক বিআই, এখানে ক্লিক করলে বিআই সম্পর্কে বিস্তারিত পেয়ে যাবেন। এখানে আছে কি কিভাবে মূল্যায়ন করবেন, এখানে কিন্তু বিস্তারিত আছে। বিষয় খসড়া, এটা আমার বলা লাগবে না, আপনারা নিজেরাই করতে পারবেন। কিভাবে PI মূল্যায়ন করবেন এখানেও কিন্তু বিস্তারিত লেখা আছে। এভাবে আপনারা কিন্তু মূল্যায়ন করতে পারেন। সুতরাং আপনারা এইভাবে মূল্যায়ন করে খসড়া করে রাখবেন, আর যখন প্রয়োজন হয় তখন ফাইনাল সাবমিটটা মেরে দেবেন। ওকে, সম্মানিত শিক্ষক মণ্ডলী, আশা করি আমার এই কন্টেন্টটি আপনারা বুঝতে পেরেছেন এবং যদি সমস্যা হয় বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন যে কি সমস্যা হয়েছে। আমি পরবর্তীতে চেষ্টা করব সেগুলো সেইভাবে কন্টেন্ট দেওয়ার। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আমার কন্টেন্ট শেষ করছি। আল্লাহ হাফেজ।